পথ কুকুর সম্পর্কিত সুপ্রিম কোর্টের রায় রাজ্যেও কার্যকর করা হবে। এ ব্যাপারে আজ পুর নিগমের কনফারেন্স হলে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের পৌরোহিত্য করেন মেয়র দীপক মজুমদার। তাছাড়া উপস্থিত ছিলেন পুর কমিশনার সাজা ওয়াহেদ, animal resource development ডিপার্টমেন্টের কর্মকর্তা সহ কর্পোরেটরগণ। আজকের এই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, পথ কুকুরদের শেল্টার হাউসে নিয়ে যাওয়ার উদ্দেশ্য গ্রহণ করা হবে। সেখানে তাদের রক্ষণাবেক্ষণ সহ বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হবে। পাশাপাশি পথ কুকুর সম্পর্কে প্রতিটি ওয়ার্ডে সচেতনতা প্রচার করা হবে। প্রসঙ্গত, পথ কুকুরের কামড়ে প্রায় সময় জনগণকে আহত হতে দেখা যায়। সে ব্যাপারে সুপ্রিম কোর্ট রায়দান করেছেন, পথ কুকুরদের রাস্তায় রাখা যাবে না। সময়সীমাও বেঁধে দিয়েছেন। সেদিকে লক্ষ্য রেখে প্রতিটি রাজ্যে পথ কুকুরদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। সেদিকে লক্ষ্য রেখে আগরতলা শহরে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানালেন মেয়র দীপক মজুমদার। তিনি আরো বলেন, আগরতলা শহরে প্রায় 1200 মতো পথ কুকুর রয়েছে। সেগুলিকে শেল্টার হাউসে নিয়ে রক্ষণাবেক্ষণ নিয়েই আজকের এই বৈঠক বলে তিনি উল্লেখ করেন। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
Agartala পৌর নিগমের উদ্যোগে বিশেষ গুরুত্বপূর্ণ সভা আহ্বান করেছে যে আমাদের sensitization awareness and awareness program stray dog এই বিষয়ে, মানে আমাদের পথ কুকুর যেগুলি আছে, বিশেষ করে অ্যানিম্যালগুলি, তাদেরকে সুরক্ষা দেওয়া, তাদের বার্থ কন্ট্রোল করা জন্য আমাদের একটা বিশেষ আলোচনা সভা হয়েছে। মূলত আমরা লক্ষ্য করেছি যে আগরতলা শহরে প্রায় আমরা সার্ভে করেছি 1200-র উপরে স্ট্রে ডগ আছে যারা রাস্তায় থাকে এবং বিভিন্ন সময় মানুষকে তারা কামড়ায় এবং অনেক সময় রেবিস রোগে আক্রান্ত হয়। তো এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা এআরডি থেকেও এসছেন, অফিসে এসে ডেপুটি কমিশনার, ডিরেক্টর এগুলো এসছেন, ডক্টর জগন্নাথ বণিক। উনি আলোচনা রেখেছেন। আমাদের বিভিন্ন ওয়ার্ডের MIC member, central zonal chairman, সমস্ত জোনাল চেয়ারম্যান সহ আমাদের নতুন যিনি জয়েন করেন commissioner, commissioner, district deputy commissioner এবং অন্যান্য অ্যাসিস্ট্যান্ট কমিশনার সবাই আধিকারিক ছিলেন। মূলত আলোচনা মেইন বিষয় হচ্ছে, সুপ্রিম কোর্টের একটা ভার্ডিক্ট আছে এবং Animal Welfare of Government of India এবং তাদের যে সুপারিশ, সে মোতাবেক আমাদের ইউএলবি আন্ডারে যে সকল শহরের সিটি যারা আমরা পরিচালনা করি, কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটি বডি বা নগর পঞ্চায়েত, তাদের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে যে শহরের যে কুকুরগুলি রাস্তায় থাকে সেগুলিকে আপনার শেল্টার হোমে নেওয়া যাওয়া, নিয়মিত স্যানিটাইজেশন এবং বার্থ কন্ট্রোলের ভ্যাকসিনেশন দেওয়া, তাদেরকে সুস্থ রাখা এবং তাদের সঙ্গে ভালো বিহেভ করার জন্য আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা প্রতিটি ওয়ার্ডে। প্রতিটি ওয়ার্ডে যত বাড়িতে কুকুর আছে কিংবা রাস্তায় কুকুর থাকে, তাদের সঙ্গে ব্যবহার করা, নিজে আগে নিজেকে তৈরি করা, যে অযথা ওদেরকে উত্ত্যক্ত না করা, ওদের খাদ্যের যাতে অভাব না হয়, ওদের যাতে জলের অভাব না হয়, যে কারণে ওরা বিরক্ত বা উত্ত্যক্ত হয়ে অন্য মানুষকে কামড়ায়, তার থেকে প্রতিরোধ করা বা সচেতন করা মানুষকে। আর দ্বিতীয়ত পরে এই কুকুরগুলিকে নির্দিষ্ট জায়গায় নিয়ে ভ্যাকসিনেশন করা এবং তাদের বার্থ কন্ট্রোল করার মেইন উদ্দেশ্য হচ্ছে, এবং সেই উদ্দেশ্যে আজকে আলোচনা সভা হয়েছে। তো আমরা সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী, নির্দেশনা অনুযায়ী যে আমাদের এখানে যে সিস্টেম বা নীতি প্রণয়ন করা হয়েছে, সেগুলিকে লাগু করে আমরা চেষ্টা করব আগরতলা শহরে, আমাদের মিউনিসিপ্যালিটি এরিয়া, কর্পোরেশন এরিয়া যে সকল পথকুকুর আছে তাদেরকে সুরক্ষা দেওয়া, তাদেরকে শারীরিকভাবে সুস্থ রাখা এবং তাদের বার্থ কন্ট্রোল করা এবং স্যানিটেশন করা, সমস্ত ব্যবস্থাপনা এবং প্রয়োজনে তাদেরকে আমাদের শেল্টার হোম বা শেল্টার হাউসে নিয়ে রাখা, যত্ন করা, এটি এই উদ্দেশ্যে মূলত আলোচনা। তা আমরা আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন আজকের এই বর্ধিত সভায় আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সে কাজটা আমরা শুরু করেছি, আরও সুন্দরভাবে যাতে করবো এবং সুপ্রিম কোর্টের টিম আসবে, যে টিম দেখবেন, তো সেদিকে আমি বলবো যে আমরা সেদিকে আমরা এগিয়ে যাচ্ছি।